আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি নতুন একটা রেসিপি, সেদ্ধ আলু আর আটা দিয়ে দারুণ স্বাদের নাস্তার রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমি নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ আটা। তারপরে নিচ্ছি এখানে আমি 2টা মতো আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে চটকিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিব একটা ডিম। এভাবে পরোটা তৈরি করলে পরোটার সঙ্গে কিছু লাগবে না খেতে, এতটাই মজা হয়। তারপরে এখানে দিচ্ছি আমি 1 চামচ মতো চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন। তারপরে দিচ্ছি সামান্য একটু জিরা, আর দেব এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি। তারপর এখানে দেব আমি 1 টেবিল চামচ মতো তেল। এখন খুব ভালোভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে যদি মনে হয় যে বেশি নরম হয়ে আছে, তবে এখানে আরও আমি কিছুটা আটা দিব। এভাবে করে অল্প অল্প আটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই আটার ডোটা মাখতে কোনো রকমের পানি লাগে না। এভাবে করে আমি প্রায় হাফ কাপ মতো আটা পরে দিয়েছি। টোটাল আমি 1.5 কাপ আটা দিয়ে মেখে নিয়েছি। তারপর হাতে একটু তেল মাখিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নিব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম। ডোটা দেখুন অনেকটাই সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব, যেই সাইজে আমি নাস্তাগুলো তৈরি করব। এই যে ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি রুটি বোর্ডে। এখন আমি কিছুটা করে কর্নফ্লাওয়ার দিয়ে আমি পরোটাগুলো বেলে নেব। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এরকম নতুন রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। এখন আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা সাধারণত নর্মাল রুটির মতো করে বেলে নিচ্ছি। তারপরে ওপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে আমি পরোটার মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা আপনারা নাও করতে পারেন, রুটির মতো করে গোল করে আপনারা এটাকে ভেজে নিতে পারেন। আর এ পরোটা খেতে কিছুই লাগে না, এতটাই টেস্টি হয় এই পরোটাগুলো। একটু মোটা করে আমি এই পরোটা বেলে নিয়েছি। সবগুলো পরোটা আমি এভাবে করে বেলে নিয়েছি। আর এদিকে আমি চুলাতে তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এপাশ ওপাশ খুব ভালোভাবে আমি পরোটাগুলো সেঁকে নেব। এপাশ ওপাশ করে খুব ভালো করে ছাঁকা হয়ে গেলে তারপর আমি দিচ্ছি সামান্য একটু করে তেল। তেলটা দিয়ে এখন আমি পরোটাকে ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে পরোটাগুলো খেতে খুবই ভালো হয়।
একবার হলে এই পরোটাটা বাসাতে তৈরি করে দেখবেন, খেতে এতটাই টেস্টি হয়। পরোটা ভাজা হয়ে গেছে, এখন আমি পরোটাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এই পরোটাগুলো সকাল বিকালের নাস্তাতেও কিন্তু করা যেতে পারে, এতটাই সুন্দর হয়। আপনারা চাইলে পরোটাগুলো এমনিও খেতে পারেন, খুবই টেস্টি হয় এই পরোটাগুলো। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।